মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মায়ের কত করুণা, মায়ের কত করুণা, মা পাক কভু যাবে না। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা,
তুমি চাঁদের জোছনা।
মা যে আমার করুণা সাগর, বট বৃক্ষের ওই শীতল ছায়া, মধু মাখা স্বপ্ন আঁকা, মা হলো দক্ষিণা হাওয়া। মা যে আমার করুণা সাগর, বট বৃক্ষের ওই শীতল ছায়া, মধু মাখা স্বপ্ন আঁকা, মা হলো দক্ষিণা হাওয়া। এত মমতা হৃদয়ে গাথা, এত মমতা হৃদয়ে গাথা, সে তো আমারই আম্মা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা,
তুমি চাঁদের জোছনা।
কত উৎপাত করি দিন রাত, নীরবে শুয়ে যাই আমি জান। সোনা বলে চুমা দিলে জুড়িয়ে যেত মায়েরই পরাণ। হাসি ওই মুখ কত যে সুখ, হাসি ওই মুখ কত যে সুখ, হয় না তাহার তুলনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা,
তুমি চাঁদের জোছনা।
তুমি আমার রাতের পরে ফিরে পাওয়া সুপ্রভাত, তুমি আমার ঘুম ভাঙানো মিষ্টি পাখি রই কলরব। তুমি আমার রাতের পরে ঘুম ফিরে পাওয়া সুপ্রভাত, তুমি আমার ঘুম ভাঙানো মিষ্টি পাখি রই কলরব। তুমি আমার প্রথম টিচার, তুমি আমার প্রথম টিচার, সুখ দুঃখের হাসি কান্না। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা,
তুমি চাঁদের জোছনা।
মায়ের তুল্য অমূল্য, হয় না তুলনা হীরা চাঁদি। বড় অসহায় এই দুনিয়ায় মা হারিয়ে যায় যদি। মায়ের তুল্য অমূল্য, হয় না তুলনা হীরা চাঁদি। বড় অসহায় এই দুনিয়ায় মা হারিয়ে যায় যদি। এমে হান্নান রে আম্মি জান, এমে হান্নান রে আম্মি জান, দিলে কত বেদনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের যোছনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের যোছনা। নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আমার মায়ের মতো আপন কেউ আছে? মায়ের মতো কেউ আমাদেরকে ভালোবাসে না? মা কত কষ্ট করে, কত মেহনত করে আমাদেরকে বড় করে তোলে, 10 মাস 10 দিন গর্ভে রাখে, কত ব্যথা বেদনা মা সহ্য করে। কিন্তু আমরা অনেকেই আছি সেই মায়ের কষ্ট এখন আর বুঝতে চাই না। আমরা বড় হয়ে গেছি, বিয়ে শাদী হয়ে গেছে, এখন মনে হয় আমার স্ত্রী পেয়ে গেছি, শ্বশুর শাশুড়ি পেয়ে গেছি, তাকে নিয়ে আমাদের সারা জীবনটা কাটিয়ে দেব, আব্বা মায়ের আর কোনো প্রয়োজন নেই। ওই জন্য মা যদি বলে, খোকা তুমি অমুক বাজারে যাচ্ছ, আমার জন্য একটু পান এনো বাবা, খোকা তুমি অমুক বাজারে যাচ্ছ, আমার জন্য একটু গ্যাসের ট্যাবলেট এনে দিও। আমরা অনেকেই বাজারে চলে যাই, স্ত্রীর প্রয়োজনীয় জিনিস আমরা নিয়ে নেই, সন্তানের প্রয়োজনীয় জিনিস আমরা নিয়ে নেই। বাড়িতে এসে স্ত্রীর ভয়ে মাকে বলি, মা তোমার সেই ওষুধটা আনতে ভুলে গেছি, মা তোমার পানটা আনা হলো না, বলে আমরা আরামের বিছানায় ঘুমিয়ে পড়ি। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, কত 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 ব্যথা, কত বেদনা, কত কষ্ট সহ্য করে, সেই মা এই প্রচণ্ড ঠান্ডায় ঘরে তো আর জায়গা হয় না, ছেলের বিয়ে হয়ে গেছে, এখন বারান্দায় একটা সামান্য হালকা কাঁথা দিয়ে মা ছটফট ছটফট করতে থাকে গ্যাসের যন্ত্রণা। হায় রে সন্তান, আমরা কেন এমন করি? অনেক অনেক আব্বারা আছে বয়স হয়ে গেছে, বলে খোকা আমার বয়স হয়ে গেছে, আমি আর ইনকাম করতে পারি না, আমার 50 টাকা দাও বাবা, আমি একটু চা পানি খাবো। আমাদের ভাবিরা অনেকেই বলে দেয় যে না, ওই টাকাটা আব্বাকে দিও না, ওই টাকাটা রেখে দাও, সংসারে কাজে লাগবে, আগামী দিন আবার বাজার করব। তুমি আমি কেন সব দেখবো, আরো ভাই আছে, আরো ভাবি আছে, তারাই দেখবে, এমন ভাবে বলে। আর কি বলে, তোমার আব্বা মা তোমার জন্য কি করেছে, তাই তার জন্য এত টাকা দিতে হবে, এত ওষুধ আনতে হবে, এত কিছু করতে হবে। এই কথা অনেক ভাবিরা বলে। না, খবরদার, আমি সেই সমস্ত ভাবিদেরকে বলি, খবরদার এই কথা বলবে না যে তোমার আব্বা মা তোমার জন্য কি করেছে। এই মানা, একটা কথা বলবে না, যখন গজল বলবো একটা কথা বলবে না, তাহলে অনুষ্ঠান বন্ধ করে চলে যাব, পরিষ্কার কথা, ঠিক আছে? ওইদিকে মন যাচ্ছে, মন দিয়ে শুনতে হয় শোনো, তা না হলে বাড়ি যাও, ঠিক আছে? তো কথা বলবে না একদম, মন দিয়ে মন দিয়ে কথাগুলো শোনো, আশা করছি ভালো লাগবে। এটা ভাইটাল পয়েন্ট। আগে যা মজা হবার হয়ে গেছে, তোমাদের সাথে একটু আনন্দ করেছি, তবে এখন যে পয়েন্টগুলো বলছি খুব ক্রিটিক্যাল একটা ব্যাপার, ঠিক আছে? তোমরা মন দিয়ে শোনো, তোমরা তো ভালো ছেলে, কথা বলবে কেন? ঠিক আছে, তোমাদের সাথে gojol হবে, মাঝে মাঝে এই যে গজলগুলো বলছি একটু মন দিয়ে শোনো এবং বোঝার চেষ্টা করো। যাই হোক, তো ভাবিরা কি বলে? ভাবিরা বলে যে কেন তাদেরকে দেখতে হবে, তারা কি করেছে? ওই সমস্ত ভাবিদের বলি, ওহে ভাবিরা, একটা বার ভাবো, ছোটবেলায় যখন তোমার স্বামীর শরীর অসুস্থ হতো তখন জেগে জেগে আব্বা মা সারা রাত কাটিয়ে দিতেন। ওই শীতের রাত্রে ঠকঠক করে কাঁপতে কাঁপতে উঠে ছুটে যেতেন ডাক্তারের কাছে, বাইরে থেকে ডাক্তারকে ডাকতেন গভীর রাতে, ডাক্তার একটাবার ওঠো না, আমার সন্তানের বড় শরীর অসুস্থ, আমার গায়ে সন্তানের গায়ে অত্যন্ত জ্বর, এই অবস্থায় ছেলেটা যদি আমার মারা যায়, এই অবস্থায় ছেলেটা মারা গেলে আমরা কিভাবে জীবনযাপন করব, ডাক্তার একটাবার ওঠো না। ওই রাত্রে ওষুধ খাইয়ে সুস্থ করে দিয়েছিল বলে আজ তুমি তোমার স্বামীকে পেলে, তা না হলে ওই রাত্রে তোমার স্বামী তো ইন্তেকাল হয়ে যেত। এ কথা আমরা যেন না ভুলি। অনেকেই বলে কি এমন করেছে তাই তাদেরকে এত দেখতে হবে। ছোটবেলার কথা আমরা কি সব ভুলে যাই? ছোটবেলায় আমাদেরকে আব্বা মা কি করতো? লেখাপড়া শেখাতো। যতই কষ্ট হোক, যা কিছুই হোক না কেন, আব্বা মা চেষ্টা করতো আমার ছেলে লেখাপড়া শিখুক। যত টাকা ইনকাম করতো তার বেশিরভাগ টাকা ছেলের লেখাপড়া, প্রাইভেটের জন্য, স্কুল কলেজের জন্য খরচ হয়ে যেত। কেন সেই সময় আব্বা মা যদি ভাবতো যে না, আমার সন্তানের লেখাপড়া শেখানোর কোনো প্রয়োজন নেই, আমার সন্তানের লেখাপড়া শেখানোর প্রয়োজন নেই, এই টাকা দিয়ে আমরা ভালো খাবো, আমরা স্বামী স্ত্রী ভালো পড়বো, তাহলে তোমার স্বামী তো মূর্খ হয়ে থাকতো, তোমার স্বামী তো আজ এত টাকা রোজগার করতে পারতো না। আজ যে চাকরি পেলো, মাস্টার, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, বড় বিজনেসম্যান, অনেক দোকান, অনেক বড়, অনেক টাকা রোজগার করছে, এই যে এত বাহাদুরি সব কোথা থেকে? সেই ছোটবেলায় আব্বা মা লেখাপড়া শিখিয়েছিল বলে আজ চাকরিটা পেল। ওই জন্য খবরদার আমরা যেন না বলি যে কি করেছে বাপ মা, আমরা যেন সর্বদা আব্বা মায়ের শুকরিয়া আদায় করি, আব্বা মায়ের দোয়া নেই, আব্বা মায়ের বদদোয়া যেন আমাদের না লেগে যায়। তাহলে যতই নামাজ কালাম ইবাদত করি, যা কিছুই করি না কেন, আল্লাহর দরবারে কবুল হবে না। নবী পাক বলেছেন, ওহে সন্তানেরা খবরদার, তোমার আব্বা মা যেন উহ শব্দটা না করে। আব্বা মা যদি কষ্ট পায়, যতই নামাজ কালাম পড়ো, ইবাদত বান্দিগি করো, যা কিছুই করো, জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুবাসও আমি আপনি পাবো না। আপনারা জ্ঞানী মানুষ, আপনারা বুঝতে চাইলে পারলেন যে আমি জাস্ট কি বোঝাতে আমি এই গজলের মাধ্যমে চেয়েছি।
আসমানার জমিনে নবীজির আগমনে, আসমানার জমিনে গোলাপের কাননে, খুশিতে বিলাই মেওয়া, আ গয়া গয়া নূর নবী আ গয়া, আ গয়া গয়া নূর নবী আ গয়া। নবীজির আগমনে আসমানার জমিনে, নবীজির আগমনে আসমানার জমিনে গোলাপের কাননে খুশিতে বিলাই মেওয়া। আ গয়া আ গয়া নূর নবী আ গয়া, আ গয়া আ গয়া নূর নবী আ গয়া। তোমার আগমনে এ জগৎ হাসিল, তোমার আগমনে এ জগৎ হাসিল, মরুভূমি জুড়ে, মরুভূমি জুড়ে ওই বাতাস নাচিল। বাগিচায় ফুল ফোটে আসমানে চাঁদ ওঠে, বাগিচায় ফুল ফোটে আসমানে চাঁদ ওঠে, কই কাবা মারহাবা রহমতের কিবরিয়া। আ গয়া আ গয়া নূর নবী আ গয়া, আ গয়া আ গয়া
নূর নবী আ গয়া।
দুনিয়াতে এলো হকেরি সওদাগর, দুনিয়াতে এলো হকেরি সওদাগর, যার হাসিতে ঝরে, যার হাসিতে ঝরে দেখো ফুলের বাহার। নাচে আবে জমজম সাগরে খুশির তুফান, নাচে আবে জমজম সাগরে খুশির তুফান। এ তোমার খাস দোয়া বলে ওঠে মা হাওয়া। আ গয়া আ গয়া নূর নবী আ গয়া, আ গয়া আ গয়া
নূর নবী আ গয়া।
তায়েফে পাথর খেয়ে তুমি যে হাসিলে, তায়েফে পাথর খেয়ে তুমি যে হাসিলে, কাফেরদের হৃদয়ে, কাফেরদের হৃদয়ে ঈমান জাগালে, তৌহিদের দলে নিশান ঝরালো কত যে খুন, তৌহিদের দলে নিশান ঝরালো কত যে খুন, তবুও করেনি বেদিনের বদোয়া। আ গয়া আ গয়া নূর নবী আ গয়া, আ গয়া আ গয়া
নূর নবী আ গয়া।
ইয়া রাসূল তুমি যে দুনিয়ার রাহবার, ইয়া রাসূল তুমি যে দুনিয়ার রাহবার, আউয়াল আখির তুমি, আউয়াল আখির তুমি ঈমানের হাতিয়ার। অধমে মেহান্নান তোমার কদমে কুরবান, অধমে মেহান্নান তোমার কদমে কুরবান, ধন্য উম্মত হয়ে কিসমত চমকে যাওয়া। আ গয়া আ গয়া নূর নবী আ গয়া, আ গয়া আ গয়া নূর নবী আ গয়া। নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আচ্ছা মনে তোমরা হ্যাঁ, বেশটা।